খুব আনন্দিত হয়ে জোর গলায় সারদা বলে, বাবা রমেশ, anamika ও বাচ্চারা, হরিশ আর ভাবনা, সবাই এদিকে এসো, সকলকে একটা সুখবর দেওয়ার আছে। এভাবে বলাতে সবাই সারদার সামনে এসে উপস্থিত হয়ে যায় আর সারদাকে অবাক হয়ে দেখতে লাগে। তোমরা সবাই এভাবে আমাকে অবাক হয়ে কেন দেখছো? দেখতে পাগল লাগছি? আমি কোনো আলাদিনের চিরাগ পাইনি।
তাহলে সারদা এভাবে চিৎকার কেন করছো?
আরে চিৎকার করছি না, একটা সুখবর আছে, সেটা সবাইকে বলতে চাইছি। সারদা এভাবে বলে। তার কথা শুনে প্রসাদ খুব দুঃখিত হয়ে মনে মনে ভাবতে লাগে,
এই কি কথা, সারদা কি সুখবর দেবে? এখন নাতিপুতিদের খেলার সময়, এই বয়সে সারদা আবার মা হবে নাকি? এটা কোনো আশ্চর্যকর ব্যাপারের থেকে কম নয়। এবার আমি ছেলে বৌমার সামনে মুখ উঠিয়ে কিভাবে দাঁড়াবো বুঝতে পারছি না।
একথা ভেবে সে ছেলে রমেশের দিকে চেয়ে থাকে। এদিকে বাবার মুখ দেখে রমেশও তখন মনে মনে ভাবতে লাগে, সে কি বাবা, এই বয়সে তুমি আমাকে ছোট ভাই দিতে যাচ্ছ নাকি? তোমার বৌমা, নাতি পুতি তোমাকে নিয়ে কি ভাববে সে কথাটুকু তুমি ভাবলে না নাকি বাবা? আমার ছেলে হরিশ, মেয়ে ভাবনা এসে জিজ্ঞাসা করলে যে এটা কে বাবা, তখন আমি কি বলবো? এটা আমার ছোট ভাই। হে ঈশ্বর, এ কি দিন দেখাচ্ছ? একথা ভেবে সে anamikaর মুখের দিকে চেয়ে দেখে। ওদিকে তখন anamikaও মনে মনে ভাবছে, আমি আগেই কিন্তু এটা বুঝেছিলাম এরকম কিছু একটা হবে, যখন মা বাবা নিজেদের বিবাহবার্ষিকীতে প্রেমী প্রেমিকার মতন পুরো শহর ঘুরে বেড়াচ্ছিলেন। মনে হয়েছিল ঠিক কিছু একটা এরকমই হবে। হয়তো ভেবেছে বাচ্চা জন্ম দিলে সে খুব ফেমাস হয়ে যাবে। ততক্ষণে সারদা সবার মুখের দিকে চেয়ে লক্ষ্য করে, দেখে খুবই অদ্ভুত লাগে। ব্যাপার স্যাপার কি, সুখবর বললাম তখন সবাই এখানে এলে, কিন্তু একবারও তো জিজ্ঞাসা করছো না যে আসল সুখবরটা কি? সে বলে। তার কথা শুনে দুঃখিত হয়ে প্রসাদ,
কোন মাস সারদা?
এখন তো মে, 5 মাস চলছে, তাও আবার গ্রীষ্মকাল।
আমি গ্রীষ্মকালের মাসের কথা জিজ্ঞাসা করছি না।
তাহলে আবার কোন মাসের কথা জিজ্ঞাসা করছো? আসলে মা, আপনি সুখবরের কথা বললেন তো, বাবা এটাকে অন্য কিছু বুঝেছেন। anamikaর এভাবে বলাতে সারদা রেগে মেগে তার দিকে চেয়ে দেখে। অনেক ঠাট্টা হলো, সুখবর মানে সেই একটাই জিনিস হয় নাকি? বয়স হয়ে গেছে কিন্তু এখনো বুদ্ধি হয়নি, এখনো ওই 30 বছরের বুদ্ধিতে আটকে আছে।
তেমনটা নয় সারদা।
আর যদি একটাও কথা বলেছ তো পেটানি খাবে। আচ্ছা বেশ মা, কি সুখবর দিতে চাও সেটা তো তুমি বলো। গরমের ছুটি হয়ে গেছে কিনা, তাই আমার বোন সুন্দরী, তার স্বামী, তাদের বাচ্চারা সবাই আমাদের বাড়িতে আসছে। সারদার একথা শুনে প্রসাদও খুব আনন্দিত হয়।
সত্যি সারদা, সুন্দরী আসছে? তুমি তো খুব ভালো সুখবর দিলে তাহলে।
একথা বলে প্রসাদ লজ্জা পেয়ে যায়। তা দেখে রমেশ আর anamika মুচকি মুচকি হাসে। এত লজ্জা পাওয়ার দরকার নেই, আমার বোন সুন্দরীর সাথে তার স্বামী গোপালও আসছে। একথা শোনা মাত্রই প্রসাদের মুখ হাঁড়ি হয়ে যায়। তা দেখে সারদা হাসে। বৌমা, কিন্তু এবার তোমার কাজ আবার দুগুণ হয়ে যাবে। কোনো অসুবিধা নেই মা, কি আর দুগুণ কাজ হবে? ওনারা আমাদের পরিবার, বাড়িতেই আসছেন। যেই আসুক না কেন, যা বাড়িতে আছে তা দিয়ে তাদেরকে খুশি করতে হবে। আপনি চিন্তা করবেন না, আমি সব সামলে নেব। আপনার ছোট বোন আমারও তো ছোট শাশুড়ি। আমার সোনার বৌমা। সারদা একথা বলে সেখান থেকে চলে যায়। হরিশ আর ভাবনা খেলা করতে লাগে। তারপর দুদিন পরে সারদার বোন সুন্দরী, তার স্বামী গোপাল, তার দুই মেয়ে কাবেরী আর প্রসন্না নিজেদের লাগেজ নিয়ে তারা সারদার বাড়িতে এসে ওঠে। সবাই এসে একে অপরকে নমস্কার জানায়। তারপর গিয়ে তারা সোফাতে বসে। ততক্ষণে বৌমা anamika সবার জন্য ছাঁচ নিয়ে এসে তাদেরকে খেতে দেয়। ছোট শাশুড়ি মা, শ্বশুরমশাই, রাস্তায় আপনাদের খুব রোদ্দুর লাগলো না? একটু আধটু নয় বৌমা, ভীষণ গরম। তাই জন্য তো মা, আপনাদের জন্য গরম চা না এনে ঠান্ডা ঠান্ডা ছাঁচ বানিয়ে নিয়ে এলাম। তুমি খুব ভালো মনের মেয়ে মা। একথা বলে সুন্দরী আর গোপাল দুজনেই এক এক গ্লাস ছাঁচ উঠিয়ে খেতে লাগে। তারপর anamika নিজের দুই ননদ কাবেরী আর প্রসন্নার কাছে যায়। প্রসন্না, কাবেরী, এই নাও, তোমরা দুজনেও ছাঁচ খাও। বৌদি, মা বাবা দুজনেই সে পুরনো জমানার, তাই তারা ছাঁচ খায়, কিন্তু আমরা তো এই নতুন যুগের, আমরা কোল্ড ড্রিঙ্ক খাই। হ্যাঁ বৌদি, আমরা ওই বাটার মিল্ক খাবো না, আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো, গিয়ে নিয়ে এসো তো দেখি। আচ্ছা কাবেরী, এক্ষুনি নিয়ে আসছি। তারপর anamika সেখান থেকে চলে যায়। সারদা আর সুন্দরী গল্পগুজব করতে লাগে। কিছুক্ষণের মধ্যেই anamika কোল্ড ড্রিঙ্ক এনে কাবেরী আর প্রসন্নাকে খেতে দেয়। তারা দুজন খেতে লাগে। এভাবে সেদিনটা আনন্দে কেটে যায়। পরের দিন anamika রান্নাঘরে ঢুকেই খুব অবাক হয়ে যায়। সে তাড়াতাড়ি করে শাশুড়ি মা সারদার কাছে আসে। বৌমা, এত চিন্তিত কেন? হঠাৎ করে কি হলো? গ্যাস শেষ হয়ে গেছে মা, এবার আমি কি করে রান্না বান্না করব? গ্যাস শেষ হয়ে গেছে? আহা, তুমি এখন বেশি চিন্তা করো না তো দেখি। গিয়ে একবার দেখো পাড়া প্রতিবেশীদের কাছে, কেউ না কেউ তো গ্যাস দিয়ে সাহায্য নিশ্চয় করবে। আমি গেছিলাম মা, কারোর কাছে খালি সিলিন্ডার নেই। আমি জানি না এবার আমি কি করে রান্না করব। ইলেকট্রিক হিটার আছে না, একবার জ্বালিয়ে দেখো। বাড়িতে বিদ্যুৎ নেই এক ঘন্টা ধরে। সবার খুব গরম লাগছিল বলে সবাই বাড়ির কাছের ওই জঙ্গলে চলে গেছে। এখন দুপুরের খাবারের সময় হয়ে আসছে, সবাই তো নিজেদের পছন্দের খাবারের মেনু বলে জঙ্গলের দিকে দিব্যি চলে গেছে।
এদিকে বিদ্যুৎ নেই, ঘরের গ্যাসও শেষ হয়ে গেছে। আমি বুঝে উঠতে পারছি না যে আমি কিভাবে রান্না করব। বাগানে কাঠের আগুনের উনুন বানানো আছে না, একবার ওদিকে যাও, গিয়ে রান্না বান্না করো গে। মা, বাগানে যে ছোট কুড়ে ঘরটা আছে তার মধ্যে তো কাঠের আগুন জ্বলে, সে কাঠের আগুনের জন্য তো কাঠ চাই। গিয়ে নিয়ে এসো বৌমা, আজ রান্না করতে গেলে তো তোমাকে কষ্ট সহ্য করতে হবে। এভাবে বলাতে বৌমা anamika দুঃখিত হয়ে হাতে একটা কোদাল আর একটা তোয়ালে নিয়ে রোদ্দুরের মধ্যে হেঁটে হেঁটে জঙ্গলের দিকে চলে যায়। অতি কষ্টের সাথে কোদাল দিয়ে কাঠ কেটে রক্ত ঘাম এক করে খুবই তৃষ্ণার্ত অবস্থাতে সে কাঠগুলোকে তুলে সে অতি কষ্টে বাড়ি নিয়ে আসে। তারপর ওই কাঠগুলোকে জ্বালিয়ে anamika রান্না করা শুরু করে। হে ঈশ্বর, আমার উপরে একটু কৃপা করো। ওপরে এদিকে সূর্যের এত ভীষণ তাপ, এদিকে উনুনের তাপ, যেন আমিই রান্না হয়ে যাব। এভাবে বলতে বলতে anamika রান্না করতে লাগে। এদিকে সে রান্না করে, অন্যদিকে তার মাথার ঘাম সব খাবারের মধ্যে পড়তে লাগে। সেটা না দেখেই anamika রান্না করতে লাগে। ততক্ষণে সারদা এসে পড়ে। anamika, যারা যারা জঙ্গলে গেছে তাদেরকে খাবার খাওয়ার জন্য ডাকবো নাকি? সবাইকে আসতে বলে দিন মা, রান্না কিছুক্ষণেই তৈরি হয়ে যাবে। ঘামে তো তুমি একদম স্নান করে গেছো, যাও ভালো করে স্নান করে এসো গে। আচ্ছা বেশ মা। কথা বলে সারদা সেখান থেকে চলে যায়। তারপর যারা যারা জঙ্গলে গেছিল সবাই এক এক করে ফিরে আসে। সবাই খাবার খেতে বসে পড়ে। anamika স্নান করে এসে সবাইকে এক এক করে খাবার বেড়ে দেয়। সবাই খুব ক্ষুধার্ত ছিল, তার উপরে তারা উৎসাহিতও ছিল এই ভেবে যে তাদের পছন্দের রান্না হয়েছে। কিন্তু খাবার মুখে নিতে না নিতেই সবাই থু থু করে ফেলতে শুরু করে। তা দেখে anamika খুব অবাক হয়ে যায়। কি হয়েছে? আপনারা সবাই এভাবে থুতু কেন করছেন? খাবার ভালো হয়নি? সব রান্নাতেই ভীষণ নুন বৌমা। তেমন তো নয় মা, আমি খুব কম নুন দিয়ে রান্না করেছি। না না বৌমা, ভীষণ নুন হয়েছে। যতদূর আমি জানি তুমি ওই কুঁড়ে ঘরে রান্না করেছো তো তোমার মাথার যত ঘাম সব গিয়ে ওই রান্নাতেই পড়েছে। এ কথা শোনা মাত্রই সেখানে বসে প্রসন্না, কাবেরী আর গোপাল তিনজনেই বমি করতে লাগে। সবাই আমাকে ক্ষমা করে দেবেন। গরমের ছুটি কাটাবেন বলে আপনারা সবাই আমাদের বাড়িতে এলেন, কিন্তু দুর্ভাগ্য দেখুন, হঠাৎ করেই গ্যাস শেষ হয়ে গেল। সবার কাছে চাইলাম কিন্তু কারোর কাছে গ্যাস পেলাম না। তারপর ভাবলাম ইলেকট্রিক হিটারে আপনাদের জন্য রান্না করব, তখন দেখছি বিদ্যুৎ নেই। তখন গিয়ে কাঠ কেটে এনে আমি আপনাদের জন্য রান্না করলাম। হ্যাঁ রে বোন, এতে বৌমার কোনো দোষ নেই। তোদের সবাইকে খাবার খাওয়াবার জন্য সে গিয়ে জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে এসে রান্না করেছে। এটা হয়তো ভুলবশত হয়ে গেছে। না দিদি, বৌমা এটা জেনে শুনেই করেছে। আসলে আমাদের এখানে আসাটা তার পছন্দ হয়নি।
না মা, আমার মনে হয় না বৌদি এটা জেনে শুনে করেছে। কালকে আমাদেরকে রাত্রিবেলায় খাওয়াবার জন্য কত কিছু তো রান্না করলো। কালকে হয়তো ভালো করেছিল, কিন্তু আজকে নিশ্চয়ই মায়ের খারাপ লেগেছে, তাই তো মা কথা বলছে।
আমার বৌমা নিয়ে আর তার রান্না বান্না নিয়ে যে যাই বলুক না কেন আমি কিন্তু শুনছি না। আজকের ঘটনাটা হয়তো ঘটে গেছে, বুঝেছ?
প্রসাদ কথা বলছিলই ততক্ষণে গ্যাস সিলিন্ডারের শব্দ শুনতে পায়। anamika দরজার দিকে দেখে, দেখে সিলিন্ডার রাখা আছে। তা দেখে সে ভীষণ আনন্দিত হয়। আর চিন্তার কারণ নেই, গ্যাস সিলিন্ডার এসে গেছে। 1 ঘন্টার মধ্যে আমি সবার পছন্দের রান্না বানিয়ে তৈরি করে দেব। একথা বলে anamika রান্নাঘরের দিকে চলে যায়। ততক্ষণে কারেন্টটা চলে আসে। সব গেস্টেরা টিভি দেখতে লাগে। 1 ঘন্টা কেটে যায়। anamika সবার পছন্দের রান্না তৈরি করে দেয়। সবাই এসে বসে পড়ো, সবার পছন্দের রান্না তৈরি হয়ে গেছে। এভাবে বলাতে সবাই এসে খাবার খেতে বসে পড়ে। anamika সবাইকে খাবার বেড়ে দেয়। সবাই খুব আনন্দে খাবার খায়। সব রান্নাই খুব সুস্বাদু হয়েছিল। গতবারের রান্নায় anamikaর ঘাম পড়াতে খাবার নুন হয়ে গেছিল, ব্যাপারটা সবাই বুঝতে পারে। সবাই আনন্দে খাবার খায় আর আনন্দে ছুটি মানায়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। সুদর্শনের কাছে দৈনিক মজদুরের কাজ করত শাশুড়ি বৌমা সারদা anamika, বাবা ছেলে প্রসাদ আর রমেশ। তারা এক সপ্তাহের টাকা নেওয়ার জন্য তেনার কাছে যায়।
বাবু, কাল থেকে শাশুড়ি বৌমা মজদুরের জন্য আসতে পারবে না।
কেন আসতে পারবে না? আমি বলেছিলাম না সপ্তাহ ধরেই টাকা দেবো আমি।
না না, টাকার ব্যাপার নয়। কালকের পর থেকে নাতি হরিশ আর নাতনি ভাবনার গরমের ছুটি পড়ে যাচ্ছে। তাদের দেখাশোনার জন্য শাশুড়ি বৌমাকে বাড়িতে থাকতে হবে।
বাচ্চাদের দেখাশোনার জন্য একটা মানুষ যথেষ্ট।
না না বাবু, আমাদের বাচ্চারা খুবই দুষ্টু, একজনের পক্ষে সম্ভব নয়। তাদের সাথে খেলতে খেলতেই ক্লান্ত হয়ে পড়বে।
হ্যাঁ বাবু, যতদিন না স্কুল খোলে তারা আর আসতে পারবে না।
তাই দুজন আরও মহিলাকে আপনি নিয়ে আসুন, আমরা প্রত্যেক দিনের মতনই সকাল সকাল চলে আসব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার যাও। সুদর্শনের এভাবে বলার পরে তারা সবাই বাড়ি ফিরে আসে। ততক্ষণে বাইরে সন্ধে নামে। পাড়ার এক বয়স্কা মহিলা বারান্দায় বসেছিল, আর এদিকে নিজেদের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে হরিশ আর ভাবনা এটা আমার বল আমার বল বলে ঝগড়া করছিল। হ্যাঁ গো সারদা, তোমার এই নাতি আর পুতি, বাপরে বাপ, যতই বলি কি ঝগড়া করো না, কিন্তু শোনে না। এত ঝগড়া, এত ঝগড়া, বাপরে বাপ, মাথা ব্যথা হচ্ছে। আমি শুতে যাচ্ছি, anamikaর হাতে একটা ওষুধ পাঠিয়ে দাও দেখি। একথা বলে সেই বয়স্কা মহিলা সেখান থেকে চলে যায়। anamika বাচ্চাদের কাছে যায়। তোমরা আবার শুরু হয়ে গেছো? আমি নয় মা, বোন।
আমি নয় মা, দাদা চিটিং করছিল। কথা হয়েছিল যদি বলটা গাছকে ছুঁয়ে ফেলে তাহলে সে আউট হবে। দাদা যেই মারে বলটা গাছকে ছুঁয়ে যায়। এবার বলো দাদা আউট কি না? অনেক খেলা হয়েছে, এবার চলো ভেতরে চলো, গিয়ে হোমওয়ার্ক করো। কালকে যদি হোমওয়ার্ক করে তুমি স্কুলে না নিয়ে যাও তাহলে টিচার তোমাদেরকে মারবে। এভাবে বলে anamika দুই বাচ্চাকে বাড়ির ভেতরে পাঠিয়ে দেয়। সেখানে বারান্দাতে প্রসাদ আর রমেশ খাটিয়ার ওপরে বসেছিল। বৌমা, আমি বাচ্চাদেরকে দেখছি, তুমি রান্না করোগে। ঠিক আছে মা। একথা বলে anamika গিয়ে কাঠের আগুনে রান্না করতে যায়। ঘরের ভেতরে বিছানার ওপরে বসে সারদা আর বাচ্চারা গল্পগুজব করতে লাগে। দেখতে দেখতে একটি ঘন্টা কেটে যায়। সবাই মিলে খাবার দাবার খায় আর সেই রাত্রিটি পার হয়ে যায়। পরের দিন সকাল সকাল উঠে প্রসাদ আর রমেশ কাজে চলে যায়। শাশুড়ি বৌমা বসে বাগানে গল্পগুজব করতে লাগে। ঠিক সেই সময় শব্দ করে আকাশে উড়ে যাওয়া এরোপ্লেনকে দেখে বাচ্চারা বলে, দাদা, ওই বড় এরোপ্লেনটা আমার। না বোন, ওইটা তো আমার। তুই ছোট না, তাই তোর জন্য ছোট এরোপ্লেন, আর আমি বড় বলে আমার জন্য বড় এরোপ্লেন। আমার ছোট এরোপ্লেন চাই না, আমার বড় এরোপ্লেন চাই। কিন্তু বোন, এরোপ্লেন বড় হোক বা ছোট, আমরা নিতেই পারি আর তা দিয়ে খেলা করতেই পারি। হ্যাঁ দাদা, আমারও একটা এরোপ্লেন চাই। আমারও একটা এরোপ্লেন চাই বোন। তাহলে আর দেরি কেন দাদা, মা ঠাকুমা দুজনেই তো আজ বাড়িতেই আছে, চল গিয়ে জিজ্ঞাসা করি। হ্যাঁ রে বোন, চল গিয়ে জিজ্ঞাসা করি। এভাবে ভাই বোনের মধ্যে চর্চা হয়। তারপর সোজা ঠাকুমা আর মায়ের কাছে জিজ্ঞাসা করতে যায়। মা, মা, আমার আর দাদার একটা এরোপ্লেন চাই, আমাদেরকে এরোপ্লেন কিনে দাও না। হ্যাঁ গো মা, এমনিতেও আমাদের এখন গরমের ছুটি, আমাদেরকে একটা এরোপ্লেন তুমি কিনে দাও না মা। ভাবনা, হরিশ, যাও দুষ্টুমি করো না, গিয়ে খেলা করো গে। ও ঠাম্মা, আমাকে আর বোনকে একটা এরোপ্লেন কিনে দাও না। একথা হচ্ছিলই ততক্ষণে আরও একটি হাওয়াই জাহাজ ঠিক তাদের বাড়ির ওপর থেকে উড়ে যেতে লাগে। হরিশ আর ভাবনা আনন্দিত হয়ে হাওয়াই জাহাজের দিকে ছুটে যেতে লাগে। এভাবেই দিনগুলো কাটছিল। আস্তে আস্তে করে হরিশ আর ভাবনার মনে এরোপ্লেনের প্রতি একটি আলাদা ইন্টারেস্ট জাগতে শুরু করে। তাদের মনে এরোপ্লেনের প্রতি একটি আশা জাগতে শুরু করে। একদিন রাত্রিবেলাতে যখন সবাই খাবার খেতে বসে, ঠিক সে সময় হরিশ আর ভাবনা সেখানে খাবার খেতে না গিয়ে নিজেদের বিছানার ওপরেই বসে থাকে। বাচ্চারা, খাবার না খেয়ে আর ঝগড়া না করে তোমরা এরোপ্লেন কি করে পেতে পারো বলো? মা, আমরা তখনই খাবার খাবো যখন তুমি আমাদেরকে এরোপ্লেন দেবে, তবেই খুশি হব। না হলে আমরা খাবার না খেয়ে চুপচাপ এভাবেই বসে থাকবো। তাদের এ কথা শুনে anamika ভীষণ রেগে যায় আর বাচ্চাদেরকে মারধর করতে শুরু করে। বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়। সেসব গণ্ডগোল দেখে সারদা বাচ্চাদের কাছে যায়।
বৌমা, বাচ্চারা জিদ করলে তাদেরকে ভালোবাসতে হয়, বোঝাতে হয়, মারধর করলে ভয় পাবে যে। একথা বলে সারদা বাচ্চাদের কাছে গিয়ে বসে। রমেশ, প্রসাদ, সারদা বাচ্চাদেরকে যতই বোঝাক না কেন, ভালোবাসুক না কেন, তারা কোনো কথাই শোনে না। তারপর শেষ পর্যন্ত anamika গিয়ে বলে, মা, আপনারা গিয়ে খাবার খানগে, আমি বাচ্চাদের সাথে কথা বলে তাদেরকে নিয়ে আসছি। সেই কথা মতো সবাই খাবার খেতে চলে যায়। তারপর বাচ্চাদেরকে anamika বলে, বাবা হরিশ, মা ভাবনা, বাচ্চারা এরোপ্লেনে বসে না, কিন্তু তোমাদের খেলার জন্য আমি তোমাদেরকে একটা এরোপ্লেন বানিয়ে দেব, কেমন? তাহলে কি আমরা সেই এরোপ্লেনে বসতে পারি মা? আমরা তাতে বসে যাত্রা করছি এরকমটা ভাবতে পারি মা? ঠিক আছে বাচ্চারা, আমি দেখছি কি করা যায়, তোমরা চলো গিয়ে খাবার খেয়ে নাও। এভাবে বুঝিয়ে বাচ্চাদেরকে নিয়ে সবাই খাবার খাচ্ছিল সেখানে আসে। তারপর তাদেরকে নিজের কাছে বসিয়ে খাবার খাইয়ে দেয়। সেই রাত্রিবেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ে, anamikaর চোখে আর ঘুম আসে না। সে শুধু একটাই কথা ভাবতে লাগে যে সে বাচ্চাদেরকে কথা তো দিয়ে দিয়েছে, তাদেরকে সে বিমান বানিয়ে দেবে, কিন্তু সেই বিমান সে কি করে বানাবে আর এমনই বা কি করে হবে যাতে বাচ্চারা বসতেও পারবে, এরকম কথা সে ভাবছিলই। ততক্ষণে সেখানে শাশুড়ি মা আসেন। কি হয়েছে বৌমা, না ঘুমিয়ে কি কথা ভাবছো? বাচ্চারা জিদ করছে যে তাদের একটা এরোপ্লেন বানিয়ে দিই, কিন্তু কি করে বানাবো সে কথাই ভাবছি আমি মা। এভাবে বলাতে শাশুড়ি মাও সেই চিন্তাতেই পড়ে যায়। ততক্ষণে বৌমা anamikaর মাথায় প্লাস্টিক বোতল দিয়ে এরোপ্লেন বানাবার একটি পরিকল্পনা আসে। তারপর সেই ব্যাপারটা সে শাশুড়ি মা সারদাকে খুলে বলে। তাহলে কাল থেকেই আমাদের প্লাস্টিকের বোতল জমা করতে হবে, কোনো উপায়ও নেই। তারপর দুজনে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন থেকেই শাশুড়ি বৌমা বড় বড় বস্তা নিয়ে প্লাস্টিক বোতল খোঁজার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। যেখানেই তারা প্লাস্টিকের বোতল বা কোল্ড ড্রিঙ্কের বোতল দেখতে পায় তারা সেটা তুলে নেয়। বৌমা, তুমি নিজেই বলো আমরা এটা কি করছি? হ্যাঁ, নিজের নাতিপুতির জন্য কিছু করলে কি এভাবে প্রশ্ন করতে হয়? শিবগামিনীর মতন আপনি তো খুব এগিয়ে গিয়ে কথা দিয়ে দিয়েছিলেন, হ্যাঁ? এবার কিন্তু বাহানা চলবে না। এভাবে কাঁধে বস্তা নিয়ে রাস্তা থেকে আমরা বোতল কুড়ুচ্ছি, যদি কোনো আত্মীয় বা কেউ দেখে ফেলে আমাদের সম্মানটা কোথায় থাকবে বলো? এতই যখন চিন্তা ছিল তাহলে বড় বড় কথা কেন বলেছিলেন মা? এই কথা বলতে বলতে তারা এগিয়ে যাচ্ছিলই, হঠাৎ করে রাস্তায় তাদের পরিচিত কমলাকে হাতে ব্যাগ নিয়ে সামনে থেকে আসতে দেখে। তাকে দেখা মাত্রই শাশুড়ি বৌমা নিজেদের মুখ লুকিয়ে নেয়। যতই তোমরা মুখ লুকোও না কেন, আমি তো চিনে ফেলেছি। কমলার এভাবে বলাতে শাশুড়ি বৌমা কমলার দিকে চেয়ে দেখে।
দৈনিক মজদুরের কাছ থেকে তোমরা এখন রাস্তা থেকে বোতল কুড়োবার কাজ করছো, এমন দিন এলো? যা ভাবছো তেমনটা নয় কমলা, বাচ্চারা এরোপ্লেনে চাপবে বলে জিদ করছিল, এরোপ্লেনে চাপবো বলে কান্নাকাটি করছিল। এবার সেটা তো আমাদের মতন মানুষের পক্ষে সম্ভব নয়, তাই আমরা প্লাস্টিকের বোতল জোগাড় করে তাদের জন্য এরোপ্লেন বানাবো ভেবেছি। তুমি যা বললে আমি সত্যিই মেনে নিলাম। হ্যাঁ গো কমলা মাসি, মা যা বলল তা একদম সত্যি কথা। বাচ্চারা খুবই জিদ করছিল, কান্নাকাটি করছিল, তাই আমরা ভাবলাম যে প্লাস্টিকের বোতল দিয়ে তাদের জন্য একটা এরোপ্লেন বানিয়ে দেবো। সে যাই বললে বিশ্বাস করলাম, কিন্তু এরকম কথা কেউ বললে কি আর বিশ্বাস করা যায়? তুমি যাকেই বলো না কেন, একবার গিয়ে দেখো সে বিশ্বাস করে কিনা। কমলা, তোমার কাছে একটা সাহায্য চাই। এটাই যে শাশুড়ি বৌমা প্লাস্টিকের বোতল কুড়ুচ্ছে যেন আমি কাউকে না বলি, তাই তো? হ্যাঁ, এটাই কমলা। কিন্তু আমি কি পাবো? আমি এক বোতল আর বৌমা দু বোতল দেবে, ঠিক আছে তো? খালি হাতে দেওয়ার চেয়ে একটা শাড়িও সঙ্গে দিও। এ কথা বলে কমলা সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন শুধুমাত্র বাচ্চাদের জন্য শাশুড়ি বৌমা মিলে প্লাস্টিক বোতল দিয়ে একটা এরোপ্লেন তৈরি করে ফেলে। তা দেখে দুই বাচ্চাই ভীষণ আনন্দিত হয়। তারপর তারা এরোপ্লেনের মধ্যে গিয়ে বসে। বোন, এই এরোপ্লেনটা খুব ভালো, তাই না? হ্যাঁ দাদা, খুব ভালো। বাচ্চারা, এবার তোমরা খুশি তো? হ্যাঁ মা, কিন্তু আরো ভালো হতো যদি এই এরোপ্লেনটা হাওয়ায় উঠতে পারতো। সত্যি মা, খুব ভালো হতো। আগে থেকে জানতাম তোমরা এ কথাই বলবে, তাই ব্যবস্থা আমি করে রেখেছি। এভাবে বলার পরে শাশুড়ি বৌমার প্লাস্টিক বোতল দিয়ে তৈরি করা এরোপ্লেনটিকে তারা দুটো গাছের সাথে বেঁধে দেয়। বাচ্চারা গিয়ে তার মধ্যে চেপে বসে। তারপর শাশুড়ি বৌমা নিচে দাঁড়িয়ে ওই প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করা এরোপ্লেনটিকে নড়াতে লাগে। বাচ্চারা যারা এরোপ্লেনের মধ্যে বসেছিল তাদের হাওয়ার মধ্যে ওড়ার একটা অনুভূতি হয়, ফলে বাচ্চারা খুব আনন্দিত বোধ করে। এভাবে শাশুড়ি বৌমা নিজেদের বুদ্ধি খাটিয়ে প্লাস্টিক বোতল জড়ো করে তারা একটা প্লাস্টিক বোতলের এরোপ্লেন বানিয়ে ফেলে, যাতে বাচ্চারা বসে হাওয়ায় যাত্রা করার অনুভূতিও নেয় আর তাদেরকে আনন্দিত হতে দেখে সবাই আনন্দিত হয়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।